বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ধারাবাহিক ষড়যন্ত্র, মিথ্যাচার, গোপন তৎপরতার অবস্থে একটি গোপন সংগঠনের মাধ্যমে পরিকল্পিতভাবে মব সৃষ্টির অপচেষ্টা ও সারা দেশে আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে ৯ নং গোয়ালের চর ইউনিয়ন বিএনপির বিক্ষোভ সমাবেশ বৃহস্পতিবার বিকালে গোয়ালের চর মহল ঘিরি ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয়। উক্ত বিক্ষোভ সমাবেশ প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব এবং সাবেক ইসলামপুর উপজেলা বিএনপির সভাপতি এস এস আব্দুল হালিম। বিশেষ অতিথি উপজেলা বিএনপির সহ-সভাপতি এবং পরিবেশ বিষয়ক সম্পাদক জেলা বিএনপি জয়নাব আবেদিন সরকার, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহ-সভাপতি আওয়াল খান লোহানী, যুগ্ম সম্পাদক হেলাল উদ্দিন, মাহাবুর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক পৌর বিএনপি, এনামুল রহমান ডেবিট, আহ্বায়ক যুবদল ইসলামপুর পৌর শাখা। উক্ত বিক্ষোভ সভায় সভাপতিত্বে করেন বেলাল হোসেন, সাবেক সাধারণ সম্পাদক যুবদল ৯ নং গোয়ালেরচর ইউনিয়ন বিএনপি। সঞ্চালনায় ছিলেন মনির খান লোহানী, সহ সমন্বয় ৯ নং গোয়ালেরচর ইউনিয়ন বিএনপি। উক্ত বিক্ষোভ সমাবেশে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী যোগ দেন।